কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেতাল্লিশ নেতাকর্মী গ্রেফতার। ঢাকায় নাশকতার চেষ্টা ও ঝটিকা মিছিলের সঙ্গে জড়িত অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের তেতাল্লিশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। গত চব্বিশ ঘণ্টায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আজ বৃহস্পতিবার যোগাযোগ করা হলে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ তরিকুল ইসলাম যোগাযোগ মাধ্যমকে বলেন, গত কয়েকদিনে রাজধানীতে বাসে আগুন দেওয়া ও ককটেল বিস্ফোরণের ঘটনায় এই তেতাল্লিশ জনের জড়িত থাকার তথ্য পাওয়া গেছে। এইসব ঘটনায় হওয়া মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। তারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের সদস্য। গত মঙ্গলবারও ঢাকার বিভিন্ন স্থান থেকে চুয়াল্লিশ জনকে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় আজ রায়ের তারিখ ছিল। দিনটি ঘিরে ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। এই লকডাউন কর্মসূচি ঠেকাতে বেশ কয়েকদিন ধরে সতর্কারে সতর্ক ও কঠোর অবস্থানে রয়েছে পুলিশ।